দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজকে রবিবার 6 তারিখ। আপনাদের কিছু গাভিন ছাগল দেখাই, গাভিন পাঠি ছাগল আর কি, সবই তো আর গাভিন না। ভাই এটার দাম দর কত কি?
ভাই এটা চাচ্ছেন ভাই 18,000 টাকা।
18,000। তোমার দাম কোয়া শুনে পলাচ্ছে নাকি?
ভাই কম আছে দাদা।
কম আছে?
হ্যাঁ, এটা গাব আছে দাদা,
কত কি আছে কও?
এটা 2.5 মাসের গাব আছে।
2.5 মাসের গাব। কি জাত এটা?
এটা শিরোহির সাথে বিটলের কস ভাই।
দাম দর হচ্ছে?
দর দাম হচ্ছে ভাই 14-15।
আর ওটা
এটা বিটলের কস ভাই, এটা দুই দাঁত।
দুই দাঁত,
বিটলের কস, এটা গাব আছে ভাই 3 মাসের কাছাকাছি।
3 মাসের কাছাকাছি। ক টাকা ওটা?
এটা চাচ্ছেন 22।
22,000।
দরদাম করলে নিতে পারবেন।
দাম দর হচ্ছে?
দাম দর হচ্ছে তো ভাই,
কত কয়?
ওই জোড়া 32।
জোড়া 32 করছে।
আরে পয়সা দিবে তুমি? একই দাম, একই দাম হলো, একই দাম। তো তুমি বেচবে?
আমি বেচতে এক কথায় কোনো দর করবো না।
এটা দেশি নাকি?
দেশাল দেশাল হলে দাও।
গাভিন নাকি কাকা?
না বেটা, গাভিন নেই।
কেমন দাম এটা?
দাম করছে 10,000, 10,500।
বলিচ্ছে না?
হ্যাঁ, এই 9.5 করছে।
9.5 বলি না, হাটে তো দাম দর করবি।
যাই যাই করে করতে পারে।
এখানে কিছু আছে
এখন করতে পারো বাবা, ওরা দালাল বেটা, নিয়ে অত মহিলা 200-500 টাকা খাবি। আবার করছে।
যে গাভিন নাকি মুরব্বী এটা? চাচা এটা গাভিন না? কয় মাস? এটা দাম দর কেমন কি চাচা? 25,000 না? 2 মাসের গাভিন 25,000 টাকা। আরো আছে। গাভিন নাকি চাচা এটা? দাম কেমন এটা? দাম 18। গাভিন চাচা না? কয় মাস? 2.5 মাস। দাম দর কেমন কি চাচা এটা? 18,000। দাম দর হচ্ছে 12.5-13 হাজার টাকা দাম বলিচ্ছে। আর দাম কেমন বড় ভাই এগুলা? দাম কেমন এগুলা?
হরিয়ানা।
18। আর এটা
এটা দাম চাচ্ছি 12,500।
12.5। এগুলা কি গাভীর না?
না, এটা গাব নাই, গাব ধরাতে পারবেন, ধরায়নি আমি।
না না হবে না, না না, 55তে দেবো না আমি ভাই, 55তে দেবো না।
দাম দর হচ্ছে আর কি, 55 বলিচ্ছে, তাও দিবি না। কি জাত কাকা এটা? তোতা?
এটা তোতা।
তোতা। গাভীর না?
হ্যাঁ, 3 মাসের।
3.5 মাস?
3 মাস।
3 মাস। দাম দর কেমন চা হচ্ছে?
দাম চাচ্ছি 75,000।
বললো কত?
50,000, 52,000।
50-52 বলিচ্ছে আর কি। এই যে একটা আছে, এটা কি জাত কাকা? বিটল। গাভীর নাকি এটা? 3 মাস। দাম দর কেমন চা হচ্ছে? 24,000। এই যে একটা আছে, এটা কি ভাই নাকি?